পার্থদার কাছে আমি গেছিলাম এই ব্যাপারটা নিয়ে। পার্থদা আমাকে বলেছেন যে আইনি পদক্ষেপ নিতেন এই ব্যাপারে, উনি আমার সাথে থাকবেন, ও ওর সাথে কোনোভাবেই থাকবেন না, আমাকে সহযোগিতা করবেন না। পার্থদা তো বলেছেন যে এই ব্যাপারটা নিয়ে ওকে কোনো রকমভাবে হেল্প করবেন না। পার্থদা বলেছে যথেষ্ট এই ব্যাপারে আমার সঙ্গে আছেন। হ্যাঁ, আমি ওনাকে জানিয়েছি এবং আমার তো মনে হয় না যে উনি ওনাকে ওরকম ধরনের মানুষ বলে, উনি তো আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি আমার বিচার চাইছি। পুলিশ প্রশাসনকেও আমি বলেছি, ওনারা বলেছেন যে ওর খোঁজ করছেন, চেষ্টা করছেন, ঠিক আছে, আমি বিচারটা চাইছি।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আপনারা জানেন যে যে কোনো বিষয়ের গোড়া থেকে আহ, বিষয়টি তুলে আনাই কিন্তু আমাদের কাজ, আমাদের সংবাদ আমরা এইভাবেই পরিবেশন করি। আপনারা সম্প্রতি জানেন কল্যাণী এক্সপ্রেসওয়ের সুমন সাহা একটি হোটেলের মালিক, তার বিরুদ্ধে কিন্তু ধর্ষণের অভিযোগ উঠেছে। সেই নির্যাতিতা আজ আমাদের কাছে রয়েছে, আমরা তার কাছ থেকে সমস্ত কিছুই জেনে নেব আজকে যে কোথা থেকে সূত্রপাত, কিভাবে পরিচয়, ঘটনাটি ঠিক কি ঘটেছিল। সর্বপ্রথম আপনাকে স্বাগত তোমাকে। আহ ঘটনার সূত্রপাত কোথা থেকে?
ঘটনার সূত্রপাত দমদম থেকে হয়। ওনার আমার একটা ফটোশুটের মাধ্যমে সুমন সাহার সাথে আলাপ হয়। সেখানে উনি বলেন যে উনি প্রডিউসার, আমার সাথে কাজ করতে চান। সেই হিসাবে ওনার সাথে আমার নাম্বার এক্সচেঞ্জ হয়। এই হিসাবেই আমার ওনার সাথে কথা হয়। তারপরে উনি আমাকে ওনার অফিসে আসতে বলেন। সেখানে আসতে উনি জোর জবরদস্তি আমাকে রেপ করেন। তারপরে আমাকে বলেন যে কিছু ভেঙে পড়ার ব্যাপার নেই, আমি তোমাকে বিয়ে করব। সেই হিসাবে এই রিলেশনটা এগোয়। কিন্তু যখন আমি ওনাকে বিয়ে করার কথা বলি, তখন উনি বিয়ে করতে চান না, ব্যাপারটা এড়িয়ে যান। এবং আমি ওনার সাথে কথা বলতে যখন ওনার অফিসে আসি কল্যাণী এক্সপ্রেসওয়েতে, তখন উনি বাউন্সার দিয়ে আমাকে ঠেলে বার করে দেন।
এই ঘটনা কতদিন ধরে চলছে, কতদিনের সম্পর্ক?
সম্পর্ক দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে সম্পর্ক, আর মে অবধি, এপ্রিল অবধি সম্পর্ক ছিল। তারপরে হঠাৎ করেই উনি ফোন বন্ধ করে দেন, কথাবার্তা বন্ধ করে দেন, সব কিছু আমার সাথে পুরো ডিসকানেক্ট হয়ে যান। তখন আমি ওনার সাথে যখন কন্ট্যাক্ট করার জন্য আসি এখানে, তখন উনি এই ব্যবহারটা করেন। বাউন্সার।
আপনি, আমরা তো শুনেছি যে গ্যাপিং অনেকটাই ছিল, মানে অনেকদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল আপনাদের।
না না, যোগাযোগ কিছু বিচ্ছিন্ন ছিল না।
যোগাযোগ ছিল,
হুম, যোগাযোগ পুরো ছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হয় এপ্রিল থেকে, এবং তখন আমি যখন ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তখন উনি এই ব্যবহারটা করেন।
আচ্ছা, আমরা তো শুনেছি আপনি সহযোগিতার জন্য সাংসদ পার্থ ভৌমিকের কাছেও গিয়েছেন, তিনি কি সহযোগিতা করলেন বা কি বললেন?
হ্যাঁ, পার্থদার কাছে পার্থদার কাছে আমি গেছিলাম এই ব্যাপারটা নিয়ে। পার্থদা আমাকে বলেছেন যে আইনি পদক্ষেপ নিতেন এই ব্যাপারে, উনি আমার সাথে থাকবেন, ও ওর সাথে কোনোভাবেই থাকবেন না, আমাকে সহযোগিতা করবেন। এবং ওই জন্য আমি এফআইআরটা করেছি ওর নামে, পার্থদার সাথে কথা বলেই। তারপর পার্থদা, হ্যাঁ হ্যাঁ, পার্থদা বলেছেন যে আইনিভাবে একটা পদক্ষেপ নিতে, সেই জন্য আমি ওনার নামে তারপর এফআইআর করেছি।
মানে ওনার সাথে কথা বলার পরেই আপনি এফআইআর করেছেন? এখনো কি তোমার কোথাও ভয়ভীতি কাজ করছে?
পার্থদার সাথে কথা বলার পরে?
না, পার্থদা তো বলেছেন যে এই ব্যাপারটা নিয়ে ওকে কোনো রকম ভাবে হেল্প করবেন না। পার্থদা বলেছে যথেষ্ট এই ব্যাপারে আমার সঙ্গে আছেন, ঠিক আছে। পার্থদা, আমার এই ব্যাপারে কোনো ভয় নেই।
পার্থদার সাথে তো কথা হয়েছে, তুমি এখন কি চাইছো? একাধিক মামলায় তো তুমি আহ, মামলা দায়ের করেছো, তো এখন তুমি কি চাইছো?
হুম। আমি আমার বিচার চাইছি। পুলিশ প্রশাসনকেও আমি বলেছি, ওনারা বলেছেন যে ওর খোঁজ করছেন, চেষ্টা করছেন, ঠিক আছে।
হুম।
আমি এই বিচারটা চাইছি।
আমরা তো শুনেছিলাম যে ক- বিভিন্ন জায়গা থেকে মানে ভয় দেখানো হয়েছিল বা হুমকি, এখনো কি সেগুলো হচ্ছে?
হ্যাঁ, ভয় দেখানো হয়েছিল। এখন তো ওর সাথে আমার কোনো রকম ভাবে কথাবার্তা হচ্ছে না।
হুম।
আমার যেহেতু আমি এফআইআর করে দিয়েছি, তারপরে আর কোনো রকম ভাবেই কোনো কন্ট্যাক্ট আমার সাথে করছে না। ও নিজের, না না, অন্য কেউও করছে না, ঠিক আছে।
বা অন্য কেউ কোনো কিছু?
কিন্তু তার আগে থেকে যখন আমি বলেছিলাম এই ব্যাপারটা যে আমাকে বিয়ে করতে হবে, তখন এই জিনিসগুলো ও করেছিল।
হুম।
তখন আমাকে আমার ফটো নিয়ে ব্ল্যাকমেল করেছিল, ঠিক আছে।
হুম।
পার্থদার ব্যাপারেও বিভিন্ন রকম কথা আমাকে বলেছিল, তার জন্য আমি পার্থদার সাথে গিয়ে কথা বলি।
হুম। তো যে কথাগুলো পার্থদার ব্যাপারে বলেছে সেগুলো তুমি তাকে জানিয়েছো?
হ্যাঁ, আমি ওনাকে জানিয়েছি এবং আমার তো মনে হয় না যে উনি ওনাকে ওরকম ধরনের মানুষ বলে, উনি তো আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, তো আমার তো সেটা মনে হয় না।
হুম। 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 একেবারেই অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা কথা বলে নিলাম সেই নির্যাতিতার সাথে সরাসরি, একদম ABTAK এক্সক্লুসিভে আপনারা দেখলেন আহ, স- আহ, নির্যাতিতা কি চাইছেন আর সাংসদ পার্থ ভৌমিক তাকে কিভাবে সহযোগিতা করছেন, সমস্তটাই তুলে ধরলাম। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.